Saregamapa র মঞ্চ থেকে যে সমস্ত সঙ্গীত শিল্পীরা জনপ্রিয় হয়েছেন তাদের মধ্যে অন্যতম হলেন গৌরব সরকার। দিদি নাম্বার ওয়ান হোক অথবা দাদাগিরি, সর্বত্র গৌরবের উপস্থিতি লক্ষ্য করা যায়। মাঝে বিয়ে ভেঙে যাওয়ার প্রসঙ্গে খবরের শিরোনামে উঠে এসেছিল এই গায়কের নাম। তবে এবার বিষয়টা অন্য। শ্রেয়সী চট্টোপাধ্যায় নামের এক উঠতি গায়িকা গায়কের বিরুদ্ধে একটি বিস্ফোরক অভিযোগ এনেছেন ফেসবুকে। গৌরব সরকারের বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ গায়িকার। সম্প্রতি শ্রেয়সী চট্টোপাধ্যায়ের ফেসবুক পোস্ট ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে বিনোদন জগতে। শ্রেয়সী জানান, গত কয়েক মাস ধরেই গৌরবের সঙ্গে সম্পর্ক ছিলেন তিনি। বিয়ের কথাবার্তাও চূড়ান্ত হয়ে গিয়েছিল। কিন্তু সম্প্রতি দার্জিলিং থেকে ঘুরে আসার পর হঠাৎ করেই সম্পর্ক থেকে বেরিয়ে যান গৌরব। সম্পূর্ণ ঘটনাটি উল্লেখ করে ফেসবুকে একটি পোস্ট করেছেন শ্রেয়সী, যদিও সেটি এখন তিনি মুছে দিয়েছেন, কিন্তু পোস্টটির স্ক্রিনশট ইতিমধ্যেই হয়েছে ভাইরাল। কি লেখা ছিল শ্রেয়সীর ফেসবুক পোস্টে? শ্রেয়সী লেখেন, বিগত কয়েক মাস ধরে আমাদের সম্পর্ক ছিল। আসলে গত পরশু অবধি আমরা সম্পর্কে ছিলাম। 2025 সালের 24শে জানুয়ারি আমাদের বিয়ে হওয়ার কথা ছিল। এই বছরের সেপ্টেম্বর মাসে হওয়ার কথা ছিল এনগেজমেন্ট। সবকিছুই ঠিকঠাক ছিল বলে আমার মা দার্জিলিং ট্রিপে যাওয়ার অনুমতি দেয় আমাদের। গৌরব ওর মাকে রাজি করিয়ে নেয়, কিন্তু বুঝতে পারিনি এই বেড়াতে যাওয়াই আমার জীবনের কাল হয়ে যাবে। গায়িকা আরও বলেন, ট্রিপ থেকে ফিরে গৌরবের মনে হয় আমি ওর জন্য পারফেক্ট নই, আমরা ভবিষ্যতে একসঙ্গে ভালো থাকতে পারব না। এর আগেও একসাথে ঘুরতে গিয়েছিলাম, কিন্তু তখন ওর মনে হয়নি একথা। কাল রাতে সিদ্ধান্ত নিয়ে জানিয়ে দেয় আমাকে ও বিয়ে করতে পারবে না, আমাদের সম্পর্কটা ও আর রাখতে চায় না। এই ট্রিপটা ওর কাছে জাস্ট ট্রায়াল ছিল, আমাকে ব্যবহার করল ও। পিতৃহারা গায়িকা বলেন, অনেকেই আমাকে চুপ থাকার পরামর্শ দিয়েছেন। আমার যা ক্ষতি হবার হয়ে গেছে, কিন্তু সেলিব্রিটি বলে এইভাবে ও যে কোনো মেয়ের ক্ষতি করতে পারে না। আমার মা, আমি এখন দিশেহারা হয়ে গেছি। ঘুরতে গিয়ে যখন আমার সঙ্গে এতগুলো রাত থেকেছে, তখন ওর মনে হয়নি যে আমার সঙ্গে থাকতে পারবে না। বিয়ের কথা চূড়ান্ত করার জন্য যখন ওর বাবা মাকে আসতে বলা হয়, তখনই ওর মনে হয় এই সম্পর্ক আর রাখতে পারবে না ও। অভিযোগের পরিপ্রেক্ষিতে কি বললেন গায়ক গৌরব সরকার? এই প্রসঙ্গে হিন্দুস্তান টাইমস বাংলা তরফ থেকে গৌরবের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, পোস্টটা তো ডিলিট হয়ে গেছে, সেই পোস্ট নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, আমার কাছে এটা ভিত্তিহীন। এই বিষয়টার মধ্যে ঢুকে আমি জল ঘোলা করতে চাই না। আমার কাছে এটা আলোচনা করার মতো কোনো বিষয় নয়। আমার কাছে সবাই আমাকে চেনেন। আমি অপেক্ষা করছিলাম কোনো বড় কিছু ঘটলে আমি সাইবার ক্রাইমে অভিযোগ জানাতাম। আমার সঙ্গে ওর পরিচয় ছিল ঠিকই, কিন্তু ওখানে অনেক কিছুই লেখা আছে যা মিথ্যা। গায়কের কথায়, আমার সঙ্গে ওর সম্পর্ক ছিল না। বিয়ের কথা তো দূর। আমার পরিবারের কেউ ওকে দেখেনি। বর্তমানে ওর সঙ্গে আমার কোনো রকম সম্পর্ক নেই। স্বাগতা সিনহার সঙ্গে ডিভোর্স প্রসঙ্গে প্রশ্ন করলে গৌরব বলেন, ওটা অনেক আগের ব্যাপার। ওই ঘটনার সঙ্গে এটার কোনো রকম যোগাযোগ নেই।